জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই আশ্বিন মাস শেষ হতে চলেছে আর বাংলা ক্যালেন্ডার অনুসারে আসতে চলেছে কার্তিক মাস। আজ আমরা জেনে নেব পঞ্জিকা মতে কার্তিক মাসে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক মাসে অন্নপ্রাশনের শুভ দিন কি কি রয়েছে এবং অন্নপ্রাশনের সঠিক সময়টি কখন, আজ এগুলো আমরা পাঠ ও আলোচনা করব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে কার্তিক মাসে অন্নপ্রাশনের জন্য দুটো দিন রয়েছে। প্রথম দিনটি হল কার্তিকের 5 তারিখ, 5ই কার্তিক, ইংরেজির 23শে অক্টোবর বৃহস্পতিবার। দেখুন বারটি খুব সুন্দর, দিনটি খুব সুন্দর, বৃহস্পতিবার পড়েছে। আর এই দিন ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা। তো এই দিনে রয়েছে অন্নপ্রাশনের শুভ সময়, শুভ দিন। আরেকবার বলি, বাংলার 5ই কার্তিক, কার্তিকের 5 তারিখ এবং ইংরেজির 23শে অক্টোবর বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে দিবা 2টো 12 মিনিটের মধ্যে অন্নপ্রাশন, দুপুর 2টো 12 মিনিটের মধ্যে অন্নপ্রাশন। সময়টি খুব ভালো সময়, দুপুর 2টো 12 মিনিটের মধ্যে। কারণ দেখুন 2টো 12 মিনিটের পর কালবেলা পড়ে যাচ্ছে, 2টো 12 মিনিটের পর শুরু হচ্ছে কালবেলা, তাই কালবেলার পূর্বেই অন্নপ্রাশন সম্পন্ন করতে হবে। কাজেই এর মধ্যে আমরা দেখে নেব যে অমৃত যোগ কখন কি রয়েছে। অমৃত যোগ রয়েছে দেখুন দুপুর 1টা 11 মিনিট গতে এবং দুপুর 2টো 39 মিনিটের মধ্যে। দুপুর 2টো 39 মিনিট, কিন্তু কালবেলা শুরু হয়ে যাচ্ছে দুপুর 2টো 12 মিনিটের পর। দুপুর 2টো 12 মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে কালবেলা। কাজেই 2টো 12 মিনিটের মধ্যেই, দুপুর 2টো 12 মিনিটের মধ্যেই আমাদেরকে অন্নপ্রাশন সম্পন্ন করতে হবে। তো যাই হোক, সকাল থেকেই দুপুর 2টো 12 মিনিট পর্যন্ত আমরা সময় পাচ্ছি অন্নপ্রাশন সম্পন্ন করার জন্য। কার্তিক মাসে অন্নপ্রাশনের জন্য পরের যে দিনটি রয়েছে দেখুন, বাংলার 6ই কার্তিক, কার্তিকের 6 তারিখ, ইংরেজির 24শে অক্টোবর, অক্টোবরের 24 তারিখ, শুক্রবার। অর্থাৎ পরপর দুটো দিন, বাংলার 5ই কার্তিক এবং 6ই কার্তিক, ইংরেজির 23শে অক্টোবর এবং 24শে অক্টোবর। তো এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম অন্নপ্রাশন। তো এদিন অন্নপ্রাশনের সময় নির্দিষ্ট হবে নেই, সারাদিনই সময় রয়েছে তার মানে, কিন্তু তার মধ্যে আমরা দেখে নেব যে অমৃত যোগ কখন কি রয়েছে।
তার আগে এই দিনে দেখি যে বার বেলা কখন আছে। সকাল 8টা 32 মিনিট গতে এবং 11টা 22 মিনিটের মধ্যে এই সময়টিতে রয়েছে বারবেলা। কাজেই এই সময়টি বাদ দিয়ে দেখুন অমৃত যোগ রয়েছে বেলা 11টা 43 মিনিট গতে এবং দুপুর 2টো 38 মিনিটের মধ্যে। সময়টি খুব ভালো সময়, 11টা 43 মিনিট গতে, বেলা 11টা 43 মিনিটের পর এবং দুপুর 2টো 38 মিনিটের মধ্যে। আর তারপরে রয়েছে আরও অপরাহ্ন সময়ে, যেমন অপরাহ্ন 3টা 23 মিনিট গতে এবং বিকেল 5টা 2 মিনিটের মধ্যে। এই সময়টা হ্যাঁ অপরাহ্ন পেরিয়ে যাচ্ছে, কাজে তার চেয়ে ভালো সময় হলো বেলা 11টা 43 মিনিট গতে এবং দুপুর 2টো 38 মিনিটের মধ্যে। কার্তিক মাসে অন্নপ্রাশনের এই মোট দুটো দিন রয়েছে। তবে কার্তিক মাসে দেখুন মুখান্নপ্রাশনের আরও দুটো দিন আছে। মুখান্নপ্রাশনের প্রথম দিনটি হলো দেখুন বাংলার 13ই কার্তিক, কার্তিকের 13 তারিখ, কার্তিকের 13 তারিখ, ইংরেজির 31শে অক্টোবর, অক্টোবরের 31 তারিখ, 31 অক্টোবর শুক্রবার। এই দিন দেখুন পঞ্জিকায় বলা হয়েছে শুভ কর্ম মুখান্নপ্রাশন, শুভকর্ম মুখান্নপ্রাশন। তবে অমৃত যোগ রয়েছে দেখুন সকাল 6টা 44 মিনিটের মধ্যে, খুব সকালে, এবং তারপর রয়েছে সকাল 7টা 27 মিনিট গতে, সকাল 7টা 27 মিনিট গতে এবং সকাল 9টা 36 মিনিটের মধ্যে, খুব সকালে। তারপর রয়েছে দেখুন বেলা 11টা 45 মিনিট গতে এবং দুপুর 2টো 37 মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুব সুন্দর সময়, সকাল 11টা 45 মিনিট গতে এবং দুপুর 2টো 37 মিনিটের মধ্যে। এই সময়টি ভালো, কারণ এর আগে অর্থাৎ সকাল 11টা 45 মিনিট গতে বলা হয়েছে, বেলা 11টা 45 মিনিট, তার আগে কালবেলা বারবেলা এগুলো সব পেরিয়ে যাচ্ছে। কাজেই 11টা 45 মিনিট গতে এবং দুপুর 2টো 37 মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব ভালো সময়। কার্তিক মাসে মুখান্নপ্রাশনের পরের যে দিনটি রয়েছে দেখুন 16ই কার্তিক, কার্তিকের 16 তারিখ, ইংরেজির নভেম্বরের 3 তারিখ, 3 নভেম্বর সোমবার। এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম মুখান্নপ্রাশন, শুভ কর্ম মুখান্নপ্রাশন। তবে অমৃত যোগ রয়েছে দেখুন, অমৃত যোগ রয়েছে দেখুন সকাল 7টা 29 মিনিটের মধ্যে, সময়টা খুব সকালে। তারপর রয়েছে দেখুন সকাল 8টা 54 মিনিট গতে এবং বেলা 11টা 3 মিনিটের মধ্যে, তাও সময়টা ভালো। আর তারপরে কিন্তু রয়েছে রাত্রে। কাজেই সকাল 8টা 54 মিনিট গতে এবং বেলা 11টা 3 মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব ভালো সময়। তবে মুখান্নপ্রাশনের নির্দিষ্টভাবে যেহেতু কোনো সময় বলা হয়নি পঞ্জিকায়, তাই দুপুর পর্যন্ত, হ্যাঁ, দুপুর পর্যন্তই আমরা কিন্তু মুখান্নপ্রাশন সম্পন্ন করতে পারি। কাজেই আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক মাসে অন্নপ্রাশনের দিন রয়েছে দুটো দিন এবং মুখান্নপ্রাশনের দিন রয়েছে দুদিন। অন্নপ্রাশনের জন্য রয়েছে বাংলার 5ই কার্তিক এবং 6ই কার্তিক, আর মুখান্নপ্রাশনে রয়েছে 13ই কার্তিক এবং 16ই কার্তিক। আজ এই পর্যন্তই, নমস্কার।